আজকে আমি যাব বাংলার তাজমহল, যা আগ্রার তাজমহল আদলে তৈরি করা হয়েছে। তো আপনারা এখানে কীভাবে আসবেন এবং মাত্র 200 টাকা টিকিট মূল্য দিয়ে কীভাবে বাংলার তাজমহল, মিশরের পিরামিড, ক্ষুদিরামের পাশের মঞ্চ ও বেহুলার বাসঘর সহ আরও অসংখ্য কিছু ঘুরে দেখবেন, তা নিয়ে থাকছে আমার আজকের ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাব গ্রামে নির্মাণ করা হয় বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। তো চলুন প্রথমেই জেনে নেই আপনারা বাংলার তাজমহল কিভাবে আসবেন। বাংলার তাজমহল আপনারা দুইভাবে আসতে পারবেন। প্রথমে আপনারা ঢাকার কুড়িল বিশ্ব রোড চলে আসবেন। কুড়িল বিশ্ব রোড আসার পর আপনারা বিআরটিসি বাস পেয়ে যাবেন, যা আপনাদের সরাসরি ভুলতা গাউসিয়া নিয়ে আসবে। এখানে আসার জন্য আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 60 টাকা করে। ভুলতা গাউসিয়া আসার পর ফ্লাইওভারের নিচে আপনারা অসংখ্য অটো বা অটোরিকশা পেয়ে যাবেন, যা আপনাদের সরাসরি বাংলার তাজমহলের ঠিক সামনে নিয়ে যাবে। আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 30 থেকে 40 টাকা করে। ইভেন আপনারা চাইলে গুলিস্তান থেকে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে গুলিস্তান বাস স্ট্যান্ডে। গুলিস্তান বাস স্ট্যান্ডে আসার পর গ্লোরি এক্সপ্রেস এবং মেঘলা ট্রান্সপোর্ট এই দুইটা বাস আপনারা পেয়ে যাবেন, যা আপনাদের সরাসরি বরাবর নিয়ে আসবে। বরাবর আসার পর আপনারা চাইলে আমাদের মতো রিক্সা করে চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 15 থেকে 20 টাকা করে। আজকে আমার বাংলার তাজমহল ভ্রমণ সঙ্গী হচ্ছে আরাফাত ভাই। তো আমরা দুজন তাজমহলের উদ্দেশ্যে রওনা শুরু করলাম। বেশ কিছুক্ষণ রিক্সা চালার পর আমরা চলে আসলাম বাংলার তাজমহলের ঠিক সামনে। এখানে আসার পর আপনারা এই রাস্তা দিয়ে একটু কিছুটা সামনের দিকে হেঁটে যাবেন। হেঁটে যাওয়ার সময় আপনারা লক্ষ্য করবেন যে হাতের ডান পাশে অসংখ্য দোকান রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে খাবার ও খাবার পানি কিনে খেতে পারেন। এবং এখানে নারায়ণগঞ্জের বিখ্যাত তাঁতের শাড়ির দোকানও রয়েছে এবং সিলেটের বিখ্যাত সাত রঙের চাও আছে। তো আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। তো দেখতে দেখতে আমরা তাজমহলের প্রবেশ গেটের ঠিক সামনে চলে আসলাম। এই বাংলার তাজমহলে প্রবেশ করতে হলে আপনাকে কিন্তু টিকিট কাটতে হবে। এখানে প্রবেশ মূল্য জন প্রতি হচ্ছে 200 টাকা করে। আপনি কিন্তু একই টিকিট দিয়ে তাজমহল এবং পিরামিড একসাথে দেখতে পারবেন। এরপর আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম এবং জন প্রতি 200 টাকা করে দুইটা টিকিট কেটে নিলাম। এরপর আমরা টিকিট গেটে দেখে কিন্তু ভিতরে প্রবেশ করতে লাগলাম। এই টিকিটের কিছু অংশ আপনাকে দিয়ে দেওয়া হবে, যেটা কিন্তু আপনার পিরামিডে প্রবেশ করতে কাজে লাগবে। ভিতরে প্রবেশ করে এই পথ ধরে একটু সামনের দিকে গেলে দেখতে পাবেন বাংলার শাহজাহান ও মমতাজ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে। এরপর আপনারা আরেকটু সামনের দিকে গেলে দেখতে পাবেন যে কাঙ্ক্ষিত সেই বাংলার তাজমহল।
বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল ভালোবাসার প্রতীক হিসাবে নিস্তব্ধ দাঁড়িয়ে আছে। এই তাজমহল প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, এর কোনো সাপ্তাহিক বন্ধ নেই। বাংলার তাজমহল ভারতের আগ্রা তাজমহলের মতো করে হুবহু তৈরি করার চেষ্টা করা হয়েছে। এই ভালোবাসার প্রতীক দেখার জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় করে। এখানে কিন্তু অসংখ্য ফুল গাছ আছে, যে ফুল গাছগুলো এই তাজমহলের সৌন্দর্যটাকে আরো অনেক বেশি বৃদ্ধি করে দিয়েছে। তো আপনারা কিন্তু এই ফুল গাছগুলো ছিঁড়বেন না। ইভেন এখানে তাজমহলের ঠিক সামনে কিন্তু এরকম ঝর্ণার মতো করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। তবে আমরা যখন গিয়েছি তখন পানি খুবই কম ছিল, যার কারণে অতটা বেশি সুন্দর লাগেনি। তো এই বাংলা তাজমহলের এরিয়ার ভিতরে কিন্তু আরো অসংখ্য জায়গা আছে, যেখানে কিন্তু আপনারা বসে আড্ডা দিতে পারবেন এবং ওইখানের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা চাইলে এখানে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারেন, ভালো ছবি তুলতে পারবেন। তো আপনারা কিন্তু পুরোটাই ঘুরে দেখবেন। চলুন আমরা বাংলার তাজমহলের কিছু ইতিহাস জেনে আসি। প্রকৃত তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শন। এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। তাজমহলের বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। 2008 সালের ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় করা হয়েছে প্রায় 50 লক্ষ টাকা। বাংলা তাজমহলটি রাজধানী ঢাকার 20 মাইল উত্তর পূর্বে সোনারগাঁওয়ের পেরাব গ্রামে নির্মিত হয়। বাংলার তাজমহল নির্মাণের কারণ হিসেবে আহসানুল্লাহ মনি জানান, তার দেশের অনেক মানুষই দরিদ্র, যারা কিনা ভারতে গিয়ে আগ্রা তাজমহল দেখার সামর্থ্য নেই, তারা যেন নিজ দেশে থেকেই তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারে। বাংলার তাজমহল 2003 সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু করা হয় এবং 2008 সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তো আমাদের তাজমহল প্রায় ঘোরা শেষ, আমরা কিন্তু এখান থেকে এখন বেরিয়ে যাব। বের হওয়ার জন্য কিন্তু আপনাকে এই রাস্তা ব্যবহার করতে হবে। এখান থেকে বেরিয়ে আপনার এই রাস্তা ধরে একটু সামনের দিকে যেতে হবে। তাজমহল থেকে বেরিয়ে আপনারা কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট হাঁটলেই চলে আসবেন পিরামিডের ঠিক সামনে। তো এরপর আমরা চলে আসলাম রাজমণি পিরামিডের ঠিক সামনে। তো এখানে কিন্তু আপনাকে টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। তাজমহলে ঢোকার সময় যে টিকিটটা আপনাদেরকে অর্ধেক দিয়ে দিয়েছে সেটা কিন্তু দেখিয়ে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। তো এরপরে আমি আর আরাফাত ভাই টিকিট গেটে দেখে কিন্তু ভিতরে প্রবেশ করে ফেললাম। ভিতরে আসার পর আমরা কিন্তু প্রথমে চলে আসলাম মিশরের পিরামিডের আদলে তৈরি করা বাংলার পিরামিড। তো আমরা কিন্তু এখন এর ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে কিন্তু আমাদের মতো এই সিঁড়িগুলো দিয়ে নিচের দিকে যেতে হবে। পিরামিডের পুরোপুরি ভিতরে ঢোকার পর আপনারা দেখতে পাবেন যে পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, কারণ ভিতরে কোনো লাইট দেওয়া নাই। তবে হ্যাঁ, লাল নীল কয়েকটা লাইট দেওয়া আছে, যেটা কিন্তু আরো রোমাঞ্চকর তৈরি করার জন্য এরকম লাইটগুলো ব্যবহার করা হয়েছে।
এই পিরামিডের ভিতরে কিন্তু অসংখ্য মমি রাখা আছে, যা কিন্তু মিশরের আসল পিরামিডকে ফিল করার জন্য এগুলা তৈরি করে রাখা হয়েছে। তবে হ্যাঁ, এগুলো কিন্তু আসল মমি না, এগুলো ফেক, মানে বলা যায় ডেমো আর কি। তো যারা ভয় পান একা একা এখানে ভিতরে যাবেন না, তেমন আহামরি ভয় পাওয়ার কিছু নেই, তবে যাদের একটু ভয় লাগে তারা যাবেন না। আর এখানে একটু সাউন্ড সিস্টেম ইউজ করলে হয়তো বা আরো বেশি ভয়ঙ্কর লাগতো এই জায়গাটাকে। এখানে মমির পাশাপাশি কিন্তু মহারানীদের অলংকার সহ আরো অসংখ্য কিছু রাখা আছে, যা কিন্তু সবগুলাই ফেক। তো পিরামিড ঘুরে আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন কিন্তু আমরা খেয়াল করলাম দেয়ালের মধ্যে কিছু মানুষ তাদের ভালোবাসার কিছু ওয়ার্ড লিখে গিয়েছে, যা কিন্তু একদমই ঠিক না, কারণ এরকম করলে এই জায়গাটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো পিরামিড ঘুরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। পিরামিড ঘুরে আমরা চলে গেলাম ক্ষুদিরামের পাশের মঞ্চ দেখার জন্য। ক্ষুদিরামকে কিন্তু ঠিক এভাবেই ফাঁসি দেওয়া হয়েছিল। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের শুরুর দিকে সর্বকনিষ্ঠ এক প্রভাবশালী বিপ্লবীর নাম ছিল ক্ষুদিরাম বসু। ক্ষুদিরামের পাশের মঞ্চের ঠিক পাশেই কিন্তু রয়েছে লাভজোন। তো আপনারা চাইলে কিন্তু এই লাভজোনে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। লাভজোনের ঠিক পাশে রয়েছে মুক্তিযোদ্ধার কামান। এরপর আমরা ওখান থেকে চলে আসলাম রঙিন মাছের যে মেলার সেক্টর আছে ওখানে। এখানে কিন্তু অসংখ্য রঙের অসংখ্য প্রজাতির মাছ রয়েছে, যেগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। তো আপনারা কিন্তু এখানে দাঁড়িয়ে এসব রং বেরঙের মাছের খেলা দেখতে পারেন। রঙিন মাছের মেলার ঠিক পাশের রুমে রয়েছে আমাদের আগেরকার চলচ্চিত্রে যেসব ক্যামেরা ব্যবহার করা হতো সেসব ক্যামেরা এবং প্রজেক্টর সহ আরো অসংখ্য কিছু এখানে রাখা আছে, যেগুলো কিন্তু আমাদের ইতিহাস আমাদেরকে মনে করিয়ে দেয়। এরপর আমরা চলে আসলাম রাজমণি ফিল্ম সিটির ভিতরে। এর ভিতরে আসলে আপনি প্রথমেই দেখতে পাবেন যে বেহুলার বাসর ঘর, যার ভিতরে কিন্তু আপনি ঢুকতে পারবেন না, আপনি বাইরে থেকে এটা দেখতে পাবেন। বেহুলার বাসরঘর দেখার পর আমরা চলে গেলাম আর সামনের দিকে। এইদিকে কিন্তু আরো নাম না জানা অসংখ্য নিদর্শন আছে, তো আপনারা চাইলে এগুলো ভিজিট করতে পারেন। এই জায়গাটাতে আসলে আপনি ঠিক পাশে দেখতে পাবেন যে ছোট্ট একটা সিনেমা হল আছে। তো এখানে চাইলে আপনারা বসে বসে সিনেমাও দেখতে পারেন। এখানে কিন্তু কোনো টিকিট লাগে না, এটা কিন্তু ওই 200 টাকার মধ্যেই সবকিছু। তো এই সিনেমা হলে আপনারা চাইলে এখানে সিনেমা দেখতে পারেন।
তুই কোথায় গেলি খুদে আমার ছাড়িয়া।
তো এরপর আমরা সিনেমা হল থেকে বেরিয়ে আমরা আরো সামনের দিকে চলে আসলাম এবং আর কিছু নিদর্শন ঘুরে দেখলাম।
তো এই ছিল আমার আজকের বাংলার তাজমহল ও বাংলার পিরামিডের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর ইউটিউব দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজ নুরুজ্জামান ব্লগসটাকে ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।